আব্বা দলিলটা একটু দেই।
আল্লাহ এত কথা কস তুই? হ্যাঁ, এত কথা না কইছি, চুপচাপ আমার লগে লগে আমি শালার বুতে সারা রাস্তা বলে আব্বা দলিলটা একটু দেই, দলিলটা একটু দেই, দলিলটা খা, তুই খা। শালার বুত বান্দির বুত,
আর দলিল কার নামে করছেন দেখবো না?
দলিল আমার নামে করছি।
বুঝলাম না আব্বা, তুমি এমন শুরু করছো।
শালার বুত চুপ, আটস নাকি শালার বুত, এই টাকা দিল, টাকা দিল বান্দির বুতে, উঠস নাকি শালার বুতে, তো একটা জন্মে নাই।
বুঝলাম না, আমার টাকা দিয়ে বাড়ি কিনতেছেন তো আমি দেখবো না?
তোর চিল্লাই তো কইছি বান্দির বুত, তোর চিল্লাই
সম্পূর্ণ পুরো টাকা আছে তো? বুঝলাম না এই লোককে।
এই লোককে এর মেয়ের জামাই বাড়ি কার নামে নিতেছে এটা আমি দেখবো, দলিল দেন।
আপনি আমার ধাক্কা দিলেন কেন? বুঝলাম না, এখনো লোকগুলো আয় নাই, কইছে 10টার সময় আইব, 10:30 বাজে গেছে গা। বাসায় যামু, বউ আবার না খায় বউ থাকবো আমার লিগা, কি যন্ত্রণা। টাইম ম্যানেজমেন্ট ঠিক করতে পারে না এরা, কি কথাবার্তা দেয়।
আস নাকে
আব্বা দলিলটা একটু দেই।
আল্লাহ এত কথা কস তুই? হ্যাঁ, এত কথা না কইছি, চুপচাপ আমার লগে লগে আমি শালার বুতে সারা রাস্তা বলে আব্বা দলিলটা একটু দেই, দলিলটা একটু দেই, দলিলটা খা, তুই খা। শালার বুত বান্দির বুত,
আর দলিল কার নামে করছেন দেখবো না?
দলিল আমার নামে করছি।
বুঝলাম না আব্বা, তুমি এমন শুরু করছো।
শালার বুত চুপ,
লোকজন তাকাই রয়েছে কেমনে তুমি দেখছো?
আটস নাকে তোর কি ধাক্কা আটাই দেবো?
এটা কি লাগে তোমার?
আটস নাকে, আটস নাকে শালার বুত, এই টাকা দিল, টাকা দিল বান্দির বুতে, ধর ওঠ, উঠস নাকে শালার বুতে, তো একটা জন্মে নাই।
বুঝলাম না, আমার টাকা দিয়ে বাড়ি কিনতেছেন তো আমি দেখবো না?
তোর চিল্লাই তো কইছি বান্দির পুত, তোর চিল্লাই চিল্লাই তো কইছি, তোর চিল্লাস কে? আস্তে আস্তে কথা ক, তুই হেনে আমি হেনে, কই তুই ইন্ডিয়ান পাকিস্তান, শালার পুত হেনে আস্তে করে কথা ক শালার পুতে।
এত মার খান আপনার হয় না? বাসাতে বাইর করে দিয়েছি, তাই ভালো লাগবে।
তোমার এত লজ্জা কম কেন বুঝতেছি না। শ্বশুরের হাতে মাইর খাও, শালির হাতে মাইর খাও, বউয়ের হাতে মাইর খাও, শাশুড়ির হাতে মাইর খাও,
আরে আব্বা কম না, নারী কও একটুও না।
বাড়ি কিনতেছে আমি দেখবো না দলিল কার নামে?
এত দেখা লাগবে তুমি কেন?
ধর বহেনে ব ব বান্দির পুত।
চিন্তা তো।
এই দেখ দলিল দেখছস? হ্যাঁ, দলিল লইয়া যে খাড়ায় রয়েছে একজনে, দেখছস?
ওঠ, আর একটাও কথা কবি না, ওঠ।
ওঠ, তোরে কি কোলে করে উঠান লাগবো?
আরে মুরব্বী, আপনার আসার কথা 10টা, এখন 10:30 বাজে, টাইমটাও ঠিক করে মেনটেন করতে পারলেন না।
বুঝলাম না কিছু, উঠোস না কে তুই? ওঠ।
মুরব্বী সবকিছু তাড়াতাড়ি শেষ করেন।
এই দলিলটা
ঠিক বুঝলাম না আমি চিতাবে হ্যাঁ কি লিখে চুপচাপ খাড়া থাকে না।
মুরব্বী আগে এটা শেষ করে সব ঠিকঠাক করে আনছেন তো?
সব ঠিক আছে।
আচ্ছা
কোন জায়গায় সই করতে হবে?
আরে মিয়া সব ঠিক আছে, এত পড়া লাগবে না, তাড়াতাড়ি সইটা করেন।
আপনি এনে সই করেন মিয়া।
এই যে এইখানে এইখানে এইখানে।
হ্যাঁ
আর
নিচেরটা,
হ্যাঁ এটাই, এই যে এইখানে
এটা
দেখি না বেশি বুঝো কেন, বাল পাকনা কোথাকার।
ঠিক আছে।
নেন এবার আমার টাকাগুলো দিয়ে দেন, আমি আসলে আসি।
যা টাকা দে।
ধরেন।
সম্পূর্ণ পুরো টাকা আছে তো? বুঝলাম না এই লোককে, এই মুরব্বী আমার হাত থেকে টাকা টান দিল এই লোককে,
দলিল দেন,
কি
টাকা দিতে
দলিল দেখান, দলিল।
তুই কি মাইর খাইবার চাইতেছস? হ্যাঁ,
এই মা উমা এমন করো কে?
আমার রাগ উঠে নেই কিন্তু এতক্ষণ কিছু কই নেই। দলিল দেখবো তারপরে টাকা নেবো। বাড়ি কার নামে নিতেছেন এটা আমার দেখতে হবে।
বলো তো কয় কি? দেখ
আরে তুমি এত কিছু দেখে কি করবা?
দলিল দেন,
বুঝলাম না দুলাভাই আপনার সমস্যা।
কথা বলবেন, কথা
আরে তুমি এমন করো।
দলিল দেন।
এই লোককে
এই লোককে এর মেয়ের জামাই বাড়ি কার নামে নিতেছে এটা আমি দেখবো, দলিল দেন।
আপনি আমার ধাক্কা দিলেন কেন? আপনি আমার ধাক্কা দেন কেন?
সরি, কিছু মনে করেন না, আসলে আমি প্রবাসী তো, গাম ধরেন না টাকা এগুলি।
হ্যাঁ
এই বাড়ি কার নামে নিতেছে উনি আমার দেখাইতেছেন, আমি দলিলটা একটু দেখি।
দেখেন
আপা
এই মেয়ে, এই মেয়েটা বলছিলাম না অনেক,
বুঝলাম না,
এই দলিল দাও, আমার বাড়ি আমার ঘর, আমার দলিল টান দানি,
আরে কি করতেছো তুমি? আপনার সমস্যা,
বেয়াদব মেয়ে।
আপনার টাকা পাইলেই তো হলো, আপনি আমাকে ফ্যামিলি ম্যাটারের ভিতরে নাক গলান।
হাজী আব্দুর রশিদ, আপনার নাম কেন দলিলে?
না না থাকবো।
কার নামে দলিল করছেন?
সমস্যা কি?
আপনার নামে কেন দলিল করছেন?
সমস্যাটা কি?
আপনি দুলাভাই দেশে থাকেন না,
টাকা আমার সমস্যা কি আবার? মানে রাস্তাকে বাদ, আপনি আমার নামে দলিল না করে আপনার নামে কেন করতেছেন? তা সমস্যা আছে।
সমস্যাটা কোন জায়গায়?
শ্বশুরের লাগে মানুষ এমন করে।
কথা কইতে
আরে আমার কি করতেছো তুমি?
এই দাও না, টাকাগুলো দিয়ে দাও। দলিল তো হয়ে গেছে, এখন তো কিছু করার নাই, বুঝলেন না? এখন টাকাগুলো দিয়ে দেন না।
এই দলিল আমি ছেড়ে বানাবো।
এই হ্যাঁ সিরেন সিরেন সিরে ফেলেন।
আপনার সমস্যা কি বুঝলাম না।
এই মেয়ে একবার কাপড় দিব তোরা।
আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি? আমি টাকা পাইছি এখনো?
এই মেয়ে, আপনি মেয়ে মহিলা মানুষের গায়ে
টাকা পাইলেই তো হলো।
হ্যাঁ মিয়া, আপনি টাকা দেন আমার। হ্যাঁ মিয়া, টাকা দেন।
মহিলা মানুষের গায়ে ফাইজলামি করেন মেয়ে।
আপনি ফাইজলামি করেন মিয়া, মেয়ের জামাইয়ের টাকা মিয়া মাইরা দিচ্ছেন, আবার কথা বলেন মিয়া বড় বড়।
আপনি অতিরিক্ত করতেছেন, আপনার টাকা পাইলেই তো হলো।
হ্যাঁ
দলিল কেন?
তোমাদের ফ্যামিলির কাবজাব তোমাদের বাসায় যাই মিটাইবা, এটা আমার বাড়ি, এখানে এগুলো চলে না।
শুনেন
আমি লেখা দিছি, এখন আমি টাকা পাই বুঝে পেলাম না।
প্লিজ, উত্তেজিত হবেন না, টাকা আপনি পাবেন।
এই দুলা ভাই টাকাগুলো দিয়ে দেন তো।
আমি প্রবাসে বছরকে বছর ঘাম ধরাইছি, কামলা দিছি, কষ্ট করছি, সেই টাকা আমি বাড়ি করেছি। আর এই টাকা দিয়ে আপনি আপনার নামে বাড়ি কিনতেছেন, এই সাহস আপনি নিচ্ছেন।
প্রবাসে কামলা দিবা না কি করবা? তুমি কি সচিব?
আপনি কথা বলেন না, আপনি কথা বলেন না।
সচিবালয়ে বইবা?
শ্বশুর নামের কলঙ্ক।
আপনার আব্বাই তো পোলার নামে থাকার আপনার নামে থাকার একই কথা।
তুমি আমার গায়ে হাত দিলা কে?
আপনার ভাগ্য ভালো, আপনারা আমার জুতা দিয়ে রাখেন।
শ্বশুরের লগে মানুষ এমন ব্যবহার করে?
তোমার কি মাথা পাগল হয়ে গেছে? কি করতেছো তুমি? আব্বা যা করতেছে ছোড়ো।
তারা বাসায় নিয়ে এলে বান্দিগুলো বুঝা বুঝা করো।
আরে
বুঝলাম না, ওর কি মাথা খারাপ হয়ে গেছে?
মা, আরে আব্বা যা করছে আমাদের জন্য তো করছে।
আপনার শ্বশুরে ঘুরে গেছে, ঘুরে গেছে, জুতা দিয়া বাইরেতে বাইরেতে আপনার রাস্তা নিয়ে।
শ্বশুরের লগে মানুষ এমন ব্যবহার করে? আব্বা কিছু কও না।
এই ভাঙ্গা বই আমার কাছে, তুই যে এমন করতেছ,
তোমার শালি কিন্তু।
আমার
দুলাভাই
শোনো, তোমাকে ভালো ভালো বলতেছি, টাকাগুলো দিয়ে দাও।
আমরা বাসায় যেয়ে কথা বলবো জামাই, চলো।
তোর কাবিন 2 লাখ টাকা করছি না?
হ্যাঁ
না না,
না 2 লাখ যা।
আমরা বাসায় যাই, চলো।
এই টাকা দিয়া বাপ মাইয়া 14 গোষ্ঠী সুবায় সুবায় পানি খাবি আর আকাশের দিকে তাকায়।
না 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 না, এসব তুমি কি বলো?
বুঝলাম না, আব্বা তুমি চুপ করে রইছো কে? তুমি কিছু কও।
মামলা করে দেবো।
ভাইজান এখানে কিছু মনে করেন না, নিকৃষ্ট পরিবার, এদের কোনো চরিত্র নাই, এরা পরগাছা, অন্যের উপরে বসে খায়, পিছন দিয়ে বাস করে।
আপনারা কইছে
কথা বলছেন না, কথা বল।
2, 4, 6, 7 লাখ টাকা আছে ধরেন।
এটাও দিয়ে দিই।
বিকেলে এসে কাগজপত্র করবে, এই দলিলটা আপনি নিয়ে যাবেন।
আগের নামে দিবেন।
আপনি তো মেয়ে খুব বাটপার।
এই মেয়েটা খুব ওরে খুব একটা থাপ্পড় দেবো।
এই আমার ফ্যামিলি তো আপনি কথা বলছেন।
আপনার বাইরের মানুষ হয়ে আমার গায়ে হাত দেন। বুঝলাম না। জুতা খোলে দাও।
আর আঙুল কিসে আপনি মনে করছেন আপনি খুব চালাক, দাবায় রাখবেন আমারে, ধমকি দিয়ে দিয়ে খারাপ ব্যবহার করে দাবায় রাখবেন, জীবনও পারবেন। এতদিন হজম করছি, তুই আমার বাড়ির 30 সীমানা দামি না, কাবিন করছি 2 লাখ টাকা, 2 লাখ টাকা দিয়ে দিছি, আগে যা দিছি সব এমনি দিয়ে দিছি।
দুলাভাই আপনার বউ তো।
মগান মূল্য। হ্যাঁ
আমি বলছিলাম কি, এটা দিয়ে আমি কি করব বলো?
এটা দিয়ে ওই যে এটা পানির মধ্যে বালতির মধ্যে চুবাবি, আর ওখান থেকে এক গ্লাস করে প্রতিদিন পানি খাবি, দেখবি 2 লাখ করে বাইরে। ধর
আমার তো তোমাকে দরকার।
আমার দরকার নাই তো, আমারও যদি দরকার তো তোর বাপের কাছে দলিল আমার জামাই না বলবো।
দুলাভাই পাবলিক প্লেসে মানুষ বউর গায়ে হাত দেয়?
আচ্ছা জামাই
এদিকে এদিকে এদিকে
ঠিকই আছে, এটা বেশি কথা কও। জামাই আমি তোমার নামে করে দিব।
আমার বাড়িতে
তুমি কিছু কও না কেন?
তোর লগে আমার এখানে সম্পর্ক শেষ।
হ্যাঁ আব্বা, আব্বা আমার তালাক দিয়ে গেল তো, এখন কি হবে?
আর দেখে নেবো,
কি বাল কাটবা?
হ্যাঁ এখন দেখা একেবারে আকাশে তুইলা দিও। এতক্ষণ তো ভয়ে একেবারে কোনার ভিতরে গিয়ে ঢুকেছিলাম।
আরে দেখে নেবো।
তুই বেশি কথা কস এখানে।
হ্যাঁ এতক্ষণ চুপ করে বসছিল।
তোমার এত লোককে, হ্যাঁ মাইয়া জামাইয়ের নামের দিকে দিয়ে দিতে বাইরা, তোমার নামে দিছো কি লিগা? এত লোক কি লিগা?
তুই এত কথা কস কে? ভাত কার কাজ? আমার ভাত খাস না জামাইয়ের ভাত খাস?
মাইয়াটা এখন জামাই হারা করলা তুমি।
সমস্যা নাই, মামলা করে দেবো।
আடி বান্দা দিবা দেখমুনি, যদি কোনো না তোমার একটা না খবর আছে।
আমার জীবনটা যদি শেষ হয়ে যায় তোমাকে, থাক আর কিছু করলাম না।
বাঘ নেওয়ানোর সময় সবাই বিপদে পড়লে আমি একলা। বাহ, শালার বুধেরা বাসায় যায় আজকাল সব কটার বুঝাম।